আজকে নিয়ে তিন দিন হলো আমি ভিডিও দিচ্ছি, মানে আজকেরটা নিয়ে। আর তিন দিনে কিন্তু তোমরা আমার এই একটা জ্যাকেট পরাই দেখতে পাচ্ছ, কারণ আমার বর আমাকে শীতের পোশাক কিনে দেয় না। ওই জন্য কি করবো, এই একটাই আছে আর একটাই পরছি আমি। তারপরে আমি আজকে সকালবেলা হাজব্যান্ডকে বললাম যে কিনে দেওয়ার কথা, বলছে কি আমার একটা আছে, ও তুমি ওটা পরে নিও, ওটা আমার ছোট হয়ে গেছে। কেমন লাগে বলো তো, মানে বিয়ে করে বরের সোয়েটার পরতে হবে এখন আমার, এর থেকে দুঃখের কিছু নেই। তাও হ্যাঁ পরা যায়, যদি নতুন আমাকে কিনে দিত তারপরেও যদি আমি পরতাম ঠিক আছে, কিন্তু নতুন আমাকে দেবেও না কিনে, আর বরেরটা পরে চালাতে হবে এবছর মনে হয় শীতটা। আজ তিন দিন হলো আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি, সময় কিন্তু অনেক আছে, কিন্তু আমি কাজের কোনো এনার্জি পাই না। আজ তিন দিন পরে আমি আমার ড্রেসিং টেবিলটাকে চকচকে করছি। আয়নাটা একদম নোংরা হয়ে গেছিলো, মুখটা ভালো করে দেখাই যাচ্ছিল না। ফাইনালি আমার কিন্তু ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে, কিন্তু এখনও পুরোপুরিভাবে গোছাইনি, জাস্ট এইখানটা পরিষ্কার করেছি আর এখানে জিনিসপত্রগুলো রেখেছি, কিন্তু আমার সাদা জিনিসগুলো এখনও ঠিক মতন করে রাখার আমি জায়গা আর কি গোছাতে পারিনি, সময়টা পাইনি, যেহেতু চান করার বেলা অনেক হয়ে গেছিলো তাই। তো চান করে আমি কিন্তু সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও, না জানালেও চলবে। এই শাড়িটা আমার বোনের আইবুড়ো ভাতে, আমি যখন ওকে আইবুড়ো ভাত খাওয়ালাম তখন আমি এই শাড়িটা নতুন পরেছিলাম। আর এই শাড়িটা কিন্তু আমার অ্যানিভার্সারির গিফট পেয়েছিলাম এই শাড়িতে, মানে কে দিয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু এই শাড়িটা আমি অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম। আর এই সুন্দর শাড়িটা আমি পরে নিয়েছি, আমি তো একটুকে দেখালামই। তো চলো এখন কি করি কি না করি সব কিছু শেয়ার করব। আর ধীরে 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 না আমি এখন থেকে ভাবছি প্রতিদিন কিছু না কিছু ব্লগ ভিডিও, এই এক মিনিট হোক দু মিনিট হোক আমি আপলোড করবো, ঠিক আছে? এখন কিন্তু দুপুর তিনটে বাজে, আমার শ্বশুরবাড়ির থেকে এখনও আমাকে খাওয়ার জন্য ডাকেনি। আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, যাই গিয়ে বলি নির্লজ্জের মতন আমি খাবো, আমাকে খেতে দাও। আমি শুধু বেগুন ভাজা এবং মাছ ভাজা দিয়েই খাবো, রান্না অনেক কিছুই আছে এখানে, মাছের ঝোল রয়েছে আর আর একটা ওই সাইডে রয়েছে হচ্ছে কুলেখাড়া দিয়ে মাছের মাথা দিয়ে একটা কিছু একটা করেছিল সেটা। এখন রাত বাজে, আর একটা লাইট জ্বালিয়ে নিই, এবার একটু আলোকিত আলোকিত লাগছে। এখন রাত বাজে দশটা। আমার চুলগুলো এখনও শুকায়নি, ওই জন্য চুলগুলো এলোমেলো করে রেখেছি। আর আমি এতটা কুঁড়ে হয়ে গেছি যে দেখে না জানলার পর্দাগুলো আমি খুলেছি, মানে পর্দা বলতে এক্সট্রা করে যে কম্বলগুলো দিয়ে রাখি যাতে আলো না আসে ঘরের ভেতরে এবং ঠান্ডা না আসে, তো সেটা আমি খুলেছি। এখন আমার টানাতে ইচ্ছা করছে না, কষ্ট হয়ে যাচ্ছে। মানে আমি ভাবছি না খুললেই তো হতো এই দুই দুটো জানলায়। এখন আমার ওই মানে এক্সট্রা এক্সট্রা করে চাদর বা কম্বল টানাতে না খুব কষ্ট হচ্ছে। এখন আমার মনে হচ্ছে যে না খুললেও হতো।
এখন কি করব।
আমার রাতে খাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানা করার জন্য রেডি হচ্ছি। সব কিছু পরিষ্কার করবো এবং জানলার পর্দাগুলো এক্সট্রা করে লাগাবো আর কি ঘুমানোর জন্য। আর হ্যাঁ, বিছানা করার সময় আমার বর চলে এসেছিলো, ভাবছিলাম যে বিছানা করাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তা আর হলো না। টাটা।